আগের ভিডিওতে আমরা বীজগাণিতিক সংখ্যামালার ভাগ সম্পর্কে আলোচনা করেছি, যেটা ক্লাস 8-এর অন্তর্ভুক্ত। সেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। আজকে আমরা সেই চ্যাপ্টারেরই কষে দেখি 4.2 এর প্রথম তিনটে অঙ্ক আলোচনা করব। দেখো কি বলেছে, দুটি সংখ্যার গুণফল 3x² + 8x + 4 এবং একটি সংখ্যা 3x + 2 হলে অপরটি কত? তাহলে গুণফলটাকে একটি সংখ্যা দ্বারা ভাগ করব, অর্থাৎ 3x + 2 সেটা দিয়ে আমরা ভাগ করব 3x² + 8x + 4কে। 3x এর সাথে কত গুণ করলে 3x² আসবে, এটা কিভাবে বার করতে হয় সেটা আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, বললাম তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। 3x এর সাথে x গুণ করলে দেখো x² আসে, তাহলে 3x আর x এ গুণ হয়ে x², এবং এই xটা এবার 2 এর সাথে গুণ হবে, তাহলে প্লাসে প্লাসে, যেহেতু এটা প্লাস x ধনাত্মক x, তাহলে প্লাসে প্লাসে প্লাস 2 আর x এ গুণ হয়ে 2x। এবার বিয়োগ করতে হবে, চিহ্নগুলো পাল্টে দিই, প্লাস 3x² minus 3x² বাদ চলে গেল, 8x থেকে 2x বিয়োগ হলে থাকে দেখো 6x, plus 6x, প্লাসটা চাইলে দিতে পারো, প্লাস 4 নামলো। আবার 3x এর সাথে কি গুণ করলে 6x আসে, যদি 2 গুণ করি তাহলে 3 দুগুণে 6x আসছে, তার মানে অর্থাৎ যেহেতু প্লাস আছে তাহলে আমাদেরকে প্লাস 2 গুণ করতে হবে 3-এর সাথে, 3x এর সাথে। তাহলে দেখো শুধু 3x মানে প্লাস 3x, তাহলে প্লাসে প্লাসে প্লাস 3 দুগুণে 6 আর x। এবার এই প্লাস 2 প্লাস 2 এর সাথে গুণ হবে, প্লাসে প্লাসে প্লাস 2 দুগুণে 4, বিয়োগ করব, তার জন্য চিহ্ন পাল্টাতে হবে, প্লাস ছিল মাইনাস হয়ে গেল, প্লাস ছিল মাইনাস হয়ে গেল, প্লাস 6x minus 6x cancel হলো, প্লাস 4 মাইনাস 4 ক্যান্সেল হলো, অর্থাৎ ভাগশেষ আমাদের 0 হলো। ব্যাস, জিজ্ঞেস করেছে কি অপরটি কত, অতএব অপর সংখ্যাটি x + 2, ওপরে যেটি পেয়েছি সেটা ভাগফল হয়, ওটাই উত্তর। এবার দুইয়ের দাগের অঙ্কটা দেখি। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24x² minus 65xy plus 21y² বর্গ সেমি এবং দৈর্ঘ্য 8x minus 3y semi হলে প্রস্থ কত? আয়তক্ষেত্রের প্রস্থ বের করানোর সূত্র দুটো রয়েছে, একটা হচ্ছে অর্ধপরিসীমা বিযুক্ত দৈর্ঘ্য এবং অপরটি হচ্ছে ক্ষেত্রফল ভাজিত দৈর্ঘ্য। তো যেহেতু আমাদের এখানে ক্ষেত্রফল দেওয়া রয়েছে, তাহলে আমরা ক্ষেত্রফল ভাজিত দৈর্ঘ্য এই সূত্রটা কাজে লাগাবো, অর্থাৎ দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফলটাকে ভাগ করব।
8x minus 3y দিয়ে ভাগ করছি 24 এক্স স্কোয়ার মাইনাস 65 xy plus 21 Y square. এখানে খাবে 8 3 24, আর এক্সের সাথে এক্স গুণ হলে এক্স স্কোয়ার আসে, তাহলে 8 3 24 এক্স এক্সে এক্স স্কোয়ার। এবার 3x দিয়ে মাইনাস 3 ওয়াইকে গুণ করবো, এটা শুধু 3x মানে প্লাস 3x, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস 3 তিরিককে 9 এক্স ওয়াই। এবারে বিয়োগ করা যাক, চিহ্ন পাল্টাবে, মাইনাস এটা প্লাস, প্লাস 24 এক্স স্কোয়ার মাইনাস 24 x square cancel হলো, মাইনাস 65 এক্স ওয়াই এবং এটা প্লাস 9 এক্স ওয়াই, দুজন আলাদা চিহ্ন বিশিষ্ট, অর্থাৎ বিয়োগ হবে। 65 থেকে 9 বিয়োগ হলে থাকে 56 এক্স ওয়াই, এবং বড় পরম মান বিশিষ্ট সংখ্যাটার বাঁদিকের চিহ্ন মাইনাস, তাহলে এখানে মাইনাস হবে, প্লাস 21 ওয়াই স্কোয়ার নামলো। এবার এখানে 8-এর সাথে কত গুণ করলে মাইনাস 56 আসে না, 8 7-এ 56 হয়, তাহলে মাইনাস সাথে গুণ করলে মাইনাস 56 আসবে। আর এক্সের সাথে কত গুণ করলে ওয়াই আসে না, ওয়াই গুণ করলে, প্লাসে মাইনাসে মাইনাস 8 সাথে 56 এক্স আর ওয়াই এ গুণ হয়ে এক্স ওয়াই। এবার মাইনাস 7 ওয়াই দিয়ে মাইনাস 3 ওয়াইকে মাইনাসে মাইনাসে প্লাস 3 7 21 Y A Y A Y square বিয়োগ করব, চিহ্ন পাল্টাবে, মাইনাসটা হবে প্লাস, প্লাসটা হবে মাইনাস। দেখো মাইনাস 56 এক্স ওয়াই প্লাস 56 এক্স ওয়াই কেটে গেল, প্লাস 21 ওয়াই স্কোয়ার মাইনাস 21 ওয়াই স্কোয়ার কেটে গেল, অর্থাৎ ভাগশেষ কিছু থাকলো না। তাহলে যেটা এখানে ভাগফল হিসাবে পেলাম সেটাই আমাদের প্রস্থ। অতএব প্রস্থ সমান 3x minus 7y semi. বাস। 3 নম্বর অঙ্ক কি বলছে, একটি ভাগ অঙ্কে ভাজ্য x to the power 4 plus x cube y plus x y cube minus y to the power 4 এবং ভাজক x square plus x y minus y square, তাহলে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। সামান্য ভাগফল আর ভাগশেষ নির্ণয় করতে বলেছে, তাহলে সোজাসুজি ভাগটা করে দিলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। তাহলে ভাগটা করা যাক। X square plus x y minus y square দিয়ে ভাগ করব x to the power 4 plus x cube y plus x y cube minus y to the power 4। এখানে এক্স স্কোয়ারের সাথে কি গুণ করব যাতে x to the power 4 আসে, এক্স স্কোয়ার।
X square x square x to the power 4। এবারে প্লাস এক্স ওয়াই এর সাথে এটা গুণ হবে, প্লাসে প্লাসে প্লাস, অবশ্যই এটা এক্স স্কোয়ার মানে ধনাত্মক এক্স স্কোয়ার, তাহলে দুজনের চিহ্ন আগে গুণ হবে, এক্স প্লাসে প্লাসে প্লাস এক্স এবং এক্স স্কোয়ারে এক্স কিউব এবং ওয়াইটা বসে গেল। মাইনাসে প্লাসে মাইনাস এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারে গুণ হয়ে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, বিয়োগ হবে, চিহ্ন পাল্টাই, প্লাস ছিল মাইনাস হলো, প্লাস ছিল মাইনাস হলো, মাইনাস আছে প্লাস হবে, plus x to the power 4 minus x to the power 4 cancel হলো, plus x cube y minus x cube y cancel হলো। এখানে থাক, কিন্তু এই দুজনের মধ্যে দেখো যোগ বিয়োগ কিছুই হবে না, কারণ অসদৃশ পদ আছে, অর্থাৎ একজন এক্স ওয়াই কিউব আছে আর একজন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তাহলে এই দুজনকে পাশাপাশি লিখতে হবে। তাহলে এখানে ভাবার বিষয় কোনটা আগে লিখবো এবং কোনটা পরে। তো এখানে চলে আসি, দেখো এই সংখ্যামালাতে প্রথমের চলরাশি কি আছে, এক্স স্কোয়ার, অর্থাৎ এখানের মূল চলরাশি হচ্ছে এক্স, তাহলে এখানে যার কাছে এক্স আছে সে আগে বসবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুজনের কাছেই এক্স রয়েছে, তাহলে কোনটা আগে নেব, দেখতে হবে যে কোন এক্সটার পাওয়ার বেশি আছে। দেখো এখানে এক্স আছে এবং এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে যেহেতু এই এক্সটার পাওয়ার বেশি তাহলে এটাকে আমরা আগে লিখবো এবং এই প্লাস এক্স ওয়াই কিউবটাকে আমরা পরে লিখবো। তাহলে plus x square y square লিখলাম, তারপর প্লাস এক্স ওয়াই কিউব এবং minus y to the power 4 নেমে গেল। এবার এক্স স্কোয়ারের সাথে কি গুণ করব যাতে plus x square y square আসে, তাহলে অবশ্যই প্লাস ওয়াই স্কোয়ার গুণ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারে গুণ হয়ে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবারে এ প্লাস এক্স ওয়াই এর সাথে গুণ হবে, প্লাসে প্লাসে প্লাস এক্স এবং ওয়াই এ আর ওয়াই স্কোয়ারে x y cube, plus y square এবং মাইনাস ওয়াই স্কোয়ারে গুণ হয়ে দেখো মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারে y to the power 4, বিয়োগ করবো, চিহ্ন পাল্টাবে, প্লাস হবে মাইনাস, প্লাস হবে মাইনাস, মাইনাস হবে plus, plus x square y square minus x square y square কেটে গেল, plus x y cube minus x y cube কেটে গেল, minus y to the power 4 plus y to the power 4 কেটে গেল, অর্থাৎ ভাগশেষ কিছু থাকলো না, অর্থাৎ শূন্য। চেয়েছে আমাদের কাছে ভাগফল এবং ভাগশেষ, অতএব ভাগফল সমান x square plus y square এবং ভাগশেষ যেহেতু কিছু নেই সমান শূন্য। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশনের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রেখো, যাতে পরবর্তীকালে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন তোমরা তৎক্ষণাৎ পেতে পারো। পরের ভিডিওতে এই কষে দেখি 4.2-এরই বাকি অঙ্কগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।